হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার বাড়ির পিছনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকো। আমি তো দাঁড়িয়ে থাকতে বলেছি। হ্যালো বৌদি বলো, হ্যালো ডার্লিং। ও বৌদি, আহা আহা, তাই নাকি বৌদি? হ্যাঁ তো, গোলাপি রঙ এ পরেছ। হ্যাঁ তুমি ঠিক কইছ, তুমি কোনো সময় মিথ্যাটা কইতে পারো নি, এটা আমি জানি। তোমার মিথ্যাটা তোমার আইসেনি, তুমি সত্যি কথা কও সবসময়, মানে এঠিটা লাইভে সত্যি কথা কয়। আমি এত গাড়ি তোমাকে গিফট পাঠিয়ে, একটা এই গাড়ি তোমাকে গিফট পাঠিয়ে, গাড়ি গিফট পাঠাবে? বাহ পাঠাও, তোমার মতো গোলুমলু আগে দরকার। বৌদি কি করছো? এই যে তোমাদের সাথে কথা বলছি, ফ্লাইং কিস। কি ওটা বৌদি? কোনটা? সময় কত ভালোবাসি আমি বলো তো। I love you two, I love you three. তোমাকে দেখতে যেন five G SIM. I love you hundred baby. বৌদি তোমার কানের দুলটা হেভি সুন্দর, তাই? একটু দেখি, সত্যি সুন্দর না? আমি দেখছি, এত নাটক করে না মাইজিটা। হ্যাঁ ঠিক কইছো কিন্তু। আচ্ছা তোমার, আচ্ছা বৌদি বাড়ি কোথায় গো? বাড়ি খেজুরি। ওই মজা করছি বলে এ করবে না, এমনি মজা করছি, ভালো লাগে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বললাম না খেজুরি, খেজুর গাছ পাওয়া যায়, ডিজে ফাইভ জি। হুম, ও বৌদি খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, ওই যে ওই যে উপরে দেখো, তার উপরে কমেন্টটা পাঠিয়েছে, বানানা। আচ্ছা বৌদি বিয়ের আগে তোমার কটা বয়ফ্রেন্ড ছিল? দেখো এটা হিসাব। আচ্ছা মেদিনীপুর, বাহ এম এস ভালো আছে তো? ও বৌদি না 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 আমি খাই না। খেলা হবে হোক, আমি দেখবো, আমি দেখার জন্য রেডি। মেদিনীপুর নাকি? হ্যাঁ মেদিনীপুর, মেদিনীপুরের মেঝি আমি, পড়ি যাবো এরকম মাঝি মাঝি করতে করতে। আচ্ছা ন্যাকা আমরণ, আমি কিন্তু সত্যি প্রচুর ন্যাকা। আচ্ছা মেয়ে হয়ে জন্মেছি, ন্যাকামি করবো না কি করবো? হ্যাঁ এটা একটা কথা হইল। তারপর সব বাজে গেছে হিন্দি লিখে। You so cutie, thank you. তারপর ফের ফের কমেন্ট করো কি? আহ ওই আমার নেট অন করা আছে না, তার জন্য। কে রে যে পাচ্ছে সে কমেন্ট করে যাচ্ছে। মেয়ে হয়ে জন্মেছ, তাই আমিও মেদিনীপুরের ছেলে, মেদিনীপুরের টোকা। আচ্ছা, তোমার মিডিল ফিগারটা কাজে আছে লাগে, তাই? ওলে বাবা। আচ্ছা ওকে, হুম বৌদি, হ্যাঁ এখানটায় আছে, এখানটায় আছে ও, নাইস, হ্যাঁ thank you thank you thank you. আর ও এখানটায় আছে দেখো, love love you love you too baby. তারপর আমি সবাইকে ভালোবাসি, আমি ভালোবাসার মাস্টার।